নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, রাজ্যের প্রত্যেকটি জেলায় নতুন করে সিভিক ভলেন্টিয়ার অর্থাৎ সিভিক পুলিশ নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন ইতিমধ্যে রিলিজ করা হয়েছে। রাজ্যের এই জেলাতে বর্তমানে সিভিক ভলেন্টিয়ার বা সিভিক পুলিশ নিয়োগ করা হচ্ছে। তো তোমরা কিভাবে আবেদন করবে, এখানে আবেদন করার জন্য অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে কী কী শর্তাবলী রয়েছে, A to Z তথ্য দিয়ে সাহায্য করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও এই চ্যানেলে নতুন দর্শক রয়েছে অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে বন্ধুদের কাছে লাইক দিয়ে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ টপিকটিতে। ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ স্টেট গভর্নমেন্ট বা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কলকাতা পুলিশে নতুন করে সিভিক ভলেন্টিয়ার, হ্যাঁ বন্ধুরা, সিভিক ভলেন্টিয়ার পদে নতুন নিয়োগের একেবারে অফিসিয়াল নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে সমস্ত ভারতীয় নাগরিকদের এখানে ইনভাইট করা হচ্ছে। তোমরা যারা এই এলিজিবল পোস্টের জন্য আবেদন করতে ইচ্ছুক তোমরা আবেদন করতে পারবে, তবে বেশ কিছু শর্তাবলী রয়েছে যেগুলি ভিডিওর মাধ্যমে আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেব। এবং এই রকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের জেলার বা থানার প্রতি কোনো আপডেট আসলে অবশ্যই সবার আগে তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যেতে পারো। তো প্রথমে তোমাদের বলে রাখি, এখানে যে শূন্যপদ সেটা হচ্ছে তোমাদের টোটাল 4টি শূন্যপদ রয়েছে, যেটা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে বলে দেওয়া রয়েছে পিডিএফটিতে, এই যে দেখতে পাচ্ছ টোটাল 4টি ভ্যাকান্সি রয়েছে, যেখানে তোমাদের বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম স্টার্ট ডেট 24শে নভেম্বর 2024 এবং লাস্ট ডেট বলে দেওয়া রয়েছে 28শে December 2024 up to 5 PM only. অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে ইতিমধ্যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং চলবে 28শে ডিসেম্বর 2024 পর্যন্ত, যার লাস্ট ডেট তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের বলে দেওয়া রয়েছে date and time of interview, অর্থাৎ তোমাদের যে ইন্টারভিউটি নেওয়া হবে সেটা হচ্ছে তোমাদের the office of deputy commissioner of police, south division, Kolkata police, এই ঠিকানায় তোমাদের কিন্তু ইন্টারভিউটি নেওয়া হবে। যদিও তোমরা কিভাবে এটা পাবে সেটা তোমাদের বলে রাখি, তোমরা যেখানে আবেদন করবে অফলাইনের মাধ্যমে, সেখানে তোমরা যে মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটা দেবে সেখানে তোমাদের SMS মারফত অথবা কল মারফত তোমাদের ইন্টারভিউয়ের তারিখ এবং ইন্টারভিউয়ের সময়, ইন্টারভিউয়ের পুরো ডিটেলস তোমরা পেয়ে যাবে মোবাইলে। যেখানে তোমাদের আবেদন করার জন্য বয়স হতে হবে 20 বছর মধ্যে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমার বয়স যদি হয়ে থাকে 20 বছর, তাহলে তুমি একেবারে এই পোস্টের জন্য এলিজেবল।
অষ্টম শ্রেণী পাস করা থাকতে হবে, তাহলে তোমরা এই পোস্টের জন্য এলিজেবল এবং সবার আগে তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে যদি তোমাদের স্কাউটস, ক্যাডার, এনএসএস, এনসিএস এগুলি যদি করা থাকে। চলো আমরা দেখে নিই পরবর্তী পদক্ষেপ। যেখানে তোমাদের বলে রাখি যে আজকের এই নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ Deputy Commissioner of Police, South Division, Kolkata Police at 34 Park Street, Kolkata 700016, এখান থেকে নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে একটা খুব ভালো একটা অপরচুনিটি নিয়ে চলে এসেছি। তোমরা অবশ্যই তোমাদের জেলা কিংবা থানার প্রতি আপডেট পেতে হলে কমেন্ট করে জানিও। ধন্যবাদ।